হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আপনারা তো বিভিন্ন ধরনের মাংস রান্না করে খেয়ে থাকেন, তো একবার এইভাবে আলু দিয়ে মুরগির ঝোল বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এটাকে আমি lalichicken নাম দিয়েছি, খেতে ভীষণ মজার হয়। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধু, দেখে নিন আলু দিয়ে মুরগির ঝোল কিভাবে তৈরি করছি। আমি এখানে 6টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, 2 ইঞ্চি আদা কুচি করে দিয়ে দিয়েছি, আর দুটো রসুনের যে কোয়াশ তার খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি 1 চামচ মতো জিরে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 2 বাটি জল, ছোটো বাটির। এখন এটার একটা মসৃণ সুন্দর লাল টকটকে পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসে গেছে। তো চলুন এবার মাংসকে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলো ওজনে আছে 1 কিলোগ্রাম, দেখতে পাচ্ছেন। এখন মাংসগুলোকে ম্যারিনেট করব। এর জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ পাতিলেবুর রস, আর দিচ্ছি বড় চামচের 1.5 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, অবশ্যই এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছিল। আর দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব, হাতের ছোঁয়া ভালোবাসার ছোঁয়া। তো মাংসগুলোকে ভালো করে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, আধা ঘন্টা মতো। তো এবার মাখানো হয়ে গেছে, এবার সাইডে সরিয়ে রাখলাম। এখন পাত্র গরম হয়ে গেছে, হাই ফ্লেমে পাত্র গরম করে এর মধ্যে আমি 100 গ্রামেরও কম তেল দিয়ে দিয়েছি, আর একটু কম। আর 3টে আলুকে খোসা ছাড়িয়ে অর্ধেক করে এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আলুগুলোকে ভাজা হয়ে গেছে আমার, এখন তুলে নিচ্ছি। এবার এই যে তেল আছে ওর মধ্যেই, যেহেতু আমি 100 গ্রামেরও কম তেল দিয়েছি, তো তার জন্য আমি এখানে বড় চামচের 1 চামচ আরও ঘি যোগ করে দিলাম। 3টে তেজপাতাকে চিড়ে দিয়ে দিলাম, দুটো গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু লবণ আর একটু চিনি এখানে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বাদামি রং করে ভেজে নেব। লবণ আর চিনি এ কারণে দিলাম যে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রংটাও খুব সুন্দর আসবে। এবার দিচ্ছি 2 চামচ মতো ধনে গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিলাম, একটুখানি নেড়ে নেব।
একটুখানি নাড়া হয়ে গেলে বাটিতে, মশলার বাটিতে যে মশলা লেগেছিলো তার মধ্যে কিছুটা জল দিয়ে সামান্য 2 চামচ মতো দিয়ে দিয়ে এবার এর মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণে হালকা একটু তেল ছাড়া হচ্ছে ততক্ষণ আমি মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে যে একটু তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলার সঙ্গে মাংসগুলোকে মিশিয়ে দিচ্ছি। মাংসগুলোর সঙ্গে মশলাটা সুন্দরভাবে মিশিয়ে এটা অবশ্য হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। এবার একটুখানি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট পর এলাম, দেখুন মাংস থেকে অনেকটাই জল ছেড়েছে। তো 5 মিনিট পর জল ছেড়েছে আর একটু তেলটা ছাড়া ছাড়া হয়েছে দেখতে পাচ্ছেন। তো এইরকমভাবে ঢাকা দিয়ে আর একটু করে নাড়াচাড়া, ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে এভাবেই কষিয়ে নিতে হবে। এখন আমি 5 মিনিট পর এসে ঢাকনা খুলে মাংসের মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আমি আলুগুলো দেওয়ার আগে মাংসটা মোটামুটি 30% কুক করেছিলাম। মাংস দেওয়ার পরে আমি আরও 70% কুক করে নেব। তো এবার কালারের জন্য আমি আরও 2 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল। এবার ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আরও 5 মিনিট পর এলাম, এসে দেখুন আরও মাংস থেকে জল ছেড়ে গেছে। এখন এই মাংস থেকে জল ছাড়বে আর এই জলেই মাংস সেদ্ধ হবে আর আলু সেদ্ধ হবে 70%। আগেই 30% মাংস কুক হয়ে গেছিলো। এখন আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে এইভাবে আমি রান্না করব। তো এবার হাই ফ্লেম করে দিয়ে আবার মাংসটাকে ঢাকা দিয়ে দেবো। এবার মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না হবে। যতক্ষণে এই দেখুন তেল ছাড়া হচ্ছে ততক্ষণ রান্না করতে হবে। আমার তেল ছাড়া হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে মাংস থেকে। এখানে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আর একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আমি যেহেতু এটাকে lalichicken নাম দিয়েছি, যেহেতু লাল রং, সেই জন্য এবার এর মধ্যে আমি 1 গ্লাস মতো জল দিয়ে দেবো, মানে একটু গ্রেভির জন্য। আপনারা যদি মনে করেন গ্রেভি না খাবেন তো জল না দিতেও পারেন। তো এইভাবে মিট মশলা বা গরম মশলা ছড়িয়ে আপনারা নামিয়ে দিতে পারেন। তো আমি একটু গ্রেভি খাবো সেই জন্য 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম আর একটুখানি ফুটতে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। এবার একটুখানি ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার একটুখানি হাই ফ্লেমও করে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আগে একটুখানি জল দিয়ে করেছি, তারপরে এবার হাই ফ্লেমে ফুটতে দিচ্ছি। এবার আমি সারা রান্নাতে আমি যেহেতু লবণ দিইনি সেই জন্য আমি এখানে 2 চা চামচ মতো লবণ আর একটুখানি চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ চিনি এখানে দেবেন। এবার মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট মতো ঢাকা দিয়ে কুক করে নেব। ভালোভাবে ফুটলেই আমার এটা এর মধ্যে মশলা দিয়ে আমার রেডি হয়ে যাবে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তো আমি এখানে বাজার চলছে যে মিট মশলাগুলো পাওয়া যায় সেগুলোকেই দিয়ে দিলাম 2 চামচ মতো। এবার ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া করে এই মশলাটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নামিয়ে নিলেই ব্যাস আলু দিয়ে মুরগির ঝোল আমার পুরোপুরি রেডি। গ্রেভির সঙ্গে মিট মশলা সুন্দরভাবে এইভাবে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও লোভনীয় হয়েছিল। আর এই lalichicken curry একবার অবশ্যই বাড়িতে আপনারা বানাবেন আর খাবেন। যে কোনো ডিশের সঙ্গে এটা ভালো লাগে, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, সাদা ভাত, সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো লাগে। এমনিও খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধু, এইভাবেই তৈরি করে খেয়ে দেখবেন আলু দিয়ে মুরগির ঝোল অসাধারণ খেতে হয়। আর ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।